আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। ল্যাটিন বাংলা কাপ নামে যে মানে টুর্নামেন্টটা, এটা তো ইতিমধ্যে স্থগিত হয়েছে বিভিন্ন অব্যবস্থাপনার কারণে, কিন্তু দেশের ইজ্জতমান শেষ। এই যে আর্জেন্টিনা থেকে একটা দল আসছে, যারা পাড়া মহল্লার দল, যাই হোক আর্জেন্টিনা থেকে তো আসছে, ব্রাজিলের একটা তৃতীয় স্তর বা চতুর্থ স্তরের একটা দল আসছে, ব্রাজিলেরই তো দল, তাই না? এই দুইটা দল এরা একটা থ্রি স্টার বা ফাইভ স্টার হোটেলে আসছে বাংলাদেশের। আনা নেওয়ার দায়িত্ব একটা সংস্থার, যে সংস্থার এই ধরনের কাজের পূর্ব কোনো অভিজ্ঞতাই নেই। তারা ফুটবল ফেডারেশনকে একটা দল চাইছে, সেখানে ফুটবল ফেডারেশন একটা দল দিছে, সেখানে ক্যাসপার হক সহ আরও বেশ কয়েকজন ফরেনার খেলছে, অস্ট্রেলিয়া বা ইংল্যান্ডের বেশ কিছু ফরেনার খেলছে, বিতোষক চাকমা সহ আরও অনেকে। আচ্ছা, মানে ইজ্জত তো এমনিই নাই আমাদের, এমনিই তো মনে করেন আমরা আমরা সারা পৃথিবীর কাছে একটা ছোট। ওই আর্জেন্টিনার ম্যাচে আমাদের একটা জুনিয়র প্লেয়ার, কি জানি নাম, তিন নাম্বার প্লেয়ারটা দিছে ওই ওই এক ছেলেকে পিছনে লাথি, সারা পৃথিবীতে প্রচার হয়ে গেছে যে হচ্ছে আর্জেন্টিনার ইয়ে একটা ছেলে ছেলেকে এইভাবে ইয়ে করছে, মানে ফাউল করছে। ভাই এখানে নাম উঠতেছে বাংলাদেশ আর্জেন্টিনা, ওই আর্জেন্টিনার পাড়া মহল্লার দল এটা না, ওরা তো ওইখানকার থেকে আসছে। ইজ্জত ওইখানে একবার মারছে, তারপর চরম অব্যবস্থাপনা, হোটেলে বিল দেয় না, এইটা দেয় না, বাংলাদেশের প্লেয়ারদের কে টাকা দিবে কেউ কিছু জানে না। ফাইনালি যেটা হয়েছে, হোটেল বিল দুই দুই কোটি টাকা, মানে ট্রাভেলস বিল, ওই যে আপনার আসা যাওয়ার, আয়োজকরা দিছে মাত্র বিশ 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 লাখ টাকা, টাকা আর কেউ দেয় না। এই ছেলেগুলাকে হোটেল থেকে বেরোবে, হোটেল কর্তৃপক্ষ আটকাই দিছে ব্রাজিলের ক্যাপ্টেনকে। চিন্তা করেন, শনিবারে যারা তারা যাবে দেশে, ব্রাজিলের ক্যাপ্টেনকে আটকাই দিচ্ছে, হোটেলে লবিতে আটকাই দিচ্ছে, বেচারা আবার হোটেলে ফিরে গেছে। শেষমেশ ওরা এই ব্রাজিলের আপনার হচ্ছে এম্বাসি থেকে এম্বাসির হেল্প নিছে, আর্জেন্টিনা আর্জেন্টিনার এম্বাসিতে হেল্প নিছে। কিছু ছেলে পেলে বাইরে গেছে, এখনো পর্যন্ত অন্য কেউ যেতে পারে নাই। আপনি বুঝতে পারতেছেন কত বড় জঘন্য, কত বড় মানে নিম্নমানের একটা কাজ। ব্রাজিলের কোচ বলছে যে বাংলাদেশে এইটাই ব্রাজিলের কোনো দলের শেষ এবং শুরু একটা দল, আর কেউ আসবে না এই দেশে। আমার কথা হলো ফুটবল ফেডারেশন, এই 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 অসভ্যর বাচ্চারা, আমি একটা মানে একটা একটা মানে কোনো একটা গ্রুপ, কোনো একটা গোষ্ঠী, তারা হচ্ছে বাইরের থেকে দল আনতেছে। কে আনতেছে তোরা খবর নিবি না? এটা দায়িত্ব তো তোর, ইজ্জত গেলে তো দেশের যাবে, তোরা কার, তোরা কি করস?
এই যে ব্রাজিল আর্জেন্টিনার প্লেয়াররা দেশে যাইতে পারতেছে না, হোটেল বন্দি, হোটেল আলারও তাদের ছাড়তেছে না। কত বড় একটা অপমানজনক অবস্থা। তারপরে আরো ঘটনা, আমাদের ক্যাসপার সহ আরো বিদেশি প্লেয়াররা চলে যাবে, তারাও যেতে পারতেছে না, এয়ারপোর্টে আটকাই দিছে। মানে যা তা হইতেছে ভাই, আমাদের দেশে যে কি হইতেছে, মানে দেশের সম্মানকে কে কোনভাবে ধূলিসাৎ করতে পারে। আমার কথা হলো যে একটা দল, তাদের কোনো অভিজ্ঞতা নেই, তাদের ফুটবল ফেডারেশন অনুমতি দিল কেন? ফুটবল ফেডারেশন বলতেছে তারা সরাসরি আলাপ করছে। আরে বেটা, সরাসরি আলাপ করলে কি এখন ব্রাজিল বা আর্জেন্টিনার কর্তৃপক্ষ কি অরে চিনে? অরে চিনবে? চিনবে, ধরবে তো বাংলাদেশকে, ফুটবল ফেডারেশনকে। তাহলে আমার আমার দেশে কোন তোরা দিলি যে, তোরা যে দলটা দিলি, এই দলের টাকা পয়সা কে দিবে? বাংলাদেশে যে দলটা দেওয়া হয়েছে এই দলের টাকা পয়সা কে দেবে এটাও জানে না। এই আয়োজকরা বলতেছে আমরা তো জানি না, আমরা একটা দল চাইছি, দল দিছে। তো আমি চাইলাম দিয়ে দিবে, আমি হামজাকে চাইলাম দিয়ে দিবে ফুটবল ফেডারেশন, আমার অস্তিত্ব জানবে না। ভাই দেশের মান সম্মান শেষ, যেটুক যা ছিল বিশ্বের দরবারে আমাদের আর্জেন্টিনার প্রচুর, আর্জেন্টিনার পেজে আমাদের বাংলাদেশিদের নিয়ে প্রশংসা হইতো, ব্রাজিলের পেজে আমাদের বাংলাদেশিদের নিয়ে প্রশংসা হইতো। যা যাওয়ার এই ছোটোখাটো ব্যাপার নিয়ে শেষ, কিছু বলার নাই।